হ্যালো ফ্রেন্ডস, তো বহুদিন পর একটা ভিডিও নিয়ে এলাম, নতুন সোলোর একটা পরস্পর সোলো আছে অর্ডার, তো কাজ করতে পারছি না কিছু প্রবলেমের জন্যে। তো এটা এক পেয়ার এখানে আছে আর এক পেয়ার এখানে হচ্ছে। টোটালটা পেছনটা রেডি হয়ে গেছে, স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে, দেখেছো হয়তো। কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখো ফেসবুক পেজটা ফলো করবে, কেউ যদি ইউটিউব থেকে দেখো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, সাথে বেল বাটনটা ক্লিক করে দেবে। আর এটা হচ্ছে আমার নিজস্ব মা মনসা সাউন্ডের সোলো, নতুন সোলো, ফার্স্ট ফিল্ডের খাটা হয়ে গেছে, ঝাঁকারি স্কুল মাঠ, ফটকে ঝাঁকারি। আর এখানে কাজ চলছে। আর দ্বিতীয় ফিল্ড আছে বাসদেবপুর মোড়, হরিপাল। 3 নম্বর ফিল্ড আছে কোনধারা। 4 নম্বর ফিল্ড ফাঁকা আছে, কেউ যদি করতে চাও কন্ট্যাক্ট করতে পারো। মা মনসা সাউন্ডের নতুন সোলো, সম্পূর্ণ অন্য সিস্টেমে বাজাচ্ছি, আশা করি আপনারা কেউ বাজায় না। তো রাউন্ড চোং দিয়ে, এখন বেশি চোং নয়, 12খানা চোং দিয়ে বাজাবো মালটা, এবং 12খানা চোং দিয়েই মালটা ভাড়া দেওয়া হবে। আর কেউ যদি কেবিনেট করতে চাও কন্ট্যাক্ট করতে পারো, মা তারা ভাস্কর কেবিনেট সেন্টার। এখানে সব রকম 16 30 সব রকম কাজ করা হয় গ্যারান্টি সহকারে। চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই থাকলো, শর্ট। ধন্যবাদ।